আসসালামু আলাইকুম। সাম্প্রতিক এমসিকিউ ও সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা রয়েছেন Sifat Learning Academy চ্যানেলে। আজকের এই আয়োজনে আমরা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে এমসিকিউ প্রশ্ন দেখব। এই আয়োজনটি খুবই গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটি প্রশ্ন উত্তর আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। যেহেতু সাম্প্রতিক প্রশ্ন, তাই একটু কঠিন মনে হলেও মনোযোগ দিয়ে দেখবেন, যাতে দেখতে দেখতে মুখস্থ হয়ে যায়। আশা করছি সাথেই থাকবেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। সুতরাং সুতরাং শুরু করা যাক ভিডিওটি। বাংলাদেশ থেকে কতজন নার্স নিয়োগ দিবে সৌদি আরব? পাঁচশো জন। বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? বারোই November. The book of Indian birds বইটির লেখক কে? ডক্টর সালিম আলী। তিনি ভারতের পক্ষী মানব হিসেবে পরিচিত। তার জন্ম বারো নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। বর্তমান ব্রিক্সভুক্ত দেশগুলোর সম্মিলিত জিডিপি বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ? সাতচল্লিশ শতাংশ। জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডোনাল্ড ট্রাম্প কাকে মনোনয়ন দিয়েছেন? এলিস স্টেফানিককে। প্যারিস চুক্তির মাধ্যমে কত সালের মধ্যে কার্বন ও গ্রিনহাউস গ্যাস নিঃসরণ পঞ্চাশ পার্সেন্ট কমানোর সিদ্ধান্ত হয়েছিল? দু হাজার ত্রিশ সালের মধ্যে। ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক কতটি দেশের সমন্বয়ে গঠন করা হয়? একশো তিরিশটি দেশের সমন্বয়ে গঠন করা হয়। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? Shigeru Ishiba. জি টোয়েন্টি এর সর্বশেষ একুশতম সদস্য কোনটি? African Union.
তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। দু হাজার চব্বিশ সালে ছিয়ানব্বইতম অস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। বর্তমানে এলডিসি ভুক্ত দেশ কতটি? পঁয়তাল্লিশটি। বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। জাতিসংঘের কোন সংস্থা জিআই পণ্যের সনদ প্রদান করে? উইপো। প্রবাসী শ্রমিকদের বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী ভিডিওগুলো দেখতে প্লিজ সাবস্ক্রাইব করবেন Sifat Learning Academy চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।